মাত্র এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকায় গ্রিন আর্কিটেক্টের অসাধারণ পাঁচতলা building. দর্শক, ইঞ্জিনিয়ার Tutul স্যারের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি ঐশী। আমাদের সম্মানিত ক্লায়েন্ট সিয়াম আহমেদ স্যার এবং ওনার ওয়াইফ ফারহাদ জাকিয়া ম্যামের জন্য এই চমৎকার পাঁচতলা building টি আমরা ডিজাইন করেছি। সম্মানিত ক্লায়েন্ট ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। সম্মানিত ক্লায়েন্ট তার স্বপ্নের বাড়িটি স্বপ্নের মতো করে ডিজাইন করতে যশোর থেকে আমাদের অফিসে আসেন। আমাদের চিফ ইঞ্জিনিয়ার আলিমুজ্জামান Tutul স্যারের সাথে মিটিং করেন। ক্লায়েন্ট আমাদের সাথে তার অনুভূতি শেয়ার করেন। তার কিছু অংশ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে যশোর থেকে আমাদের ভাই এবং আপু আসছেন। দুইজন ওনারা অগ্রণী ব্যাংকে চাকরি করেন। তো ওনারা আমাদের অনেক ভিডিও দেখেন, তারই পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের কাছ থেকে ওনাদের স্বপ্নের বাড়িটা ডিজাইন করবেন, সেই জন্য উনি ওনারা আমাদের ঢাকার অফিসে আসছেন, যশোর থেকে ঢাকাতে আসছেন ওনারা। তো ভাইদের সঙ্গে আপনি পরিচয় করিয়ে দেব এবং ওনাদের মুখে দু একটা কথা শুনব।
আসসালামু আলাইকুম, আমি সিয়াম আহমেদ, বাসা যশোরে, অগ্রণী ব্যাংক পিএলসির সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। সুন্দরভাবে একটা বাড়ি তৈরি করে দেয়, মানুষের স্বপ্নের বাড়ি। তারপরে সুন্দরভাবে গাছ লাগিয়ে বা ছাদে রুফটপ করে অনেক মনোরম একটা পরিবেশ তৈরি করে দেয়। আর তার ব্যবহার, তার কাজকর্ম, তার কথাবার্তা একটা খুবই অমায়িক সবল সম্পূর্ণ একটা মানুষ। আর তার সব থেকে যেটা ভালো লাগছে যে সে সবসময় মানুষের স্বপ্নটাকে প্রাধান্য দেয়। একটা স্বপ্নের বাড়ি কিভাবে স্বপ্নের মতো তৈরি করে দেবে, কিভাবে জিনিসটা গুছিয়ে দেবে, এটা হচ্ছে সব থেকে সুন্দর বিষয়। সেই ভরসা থেকে যশোর থেকে আসা, শুধুমাত্র গ্রিন আর্কিটেক্টকে দিয়ে আমার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করবো। এই
ইনশাল্লাহ আপনার বাড়ি স্বপ্নের মতোই হবে। আপু, আপনার পরিচয়টা দেন একটু,
আসসালামু আলাইকুম, আমি ফারহাত জাকিয়া,
একটু জোরে। আপনি কোথায় চাকরি করেন?
অগ্রণী ব্যাংক যশোর। আমার স্বপ্নের বাড়িটা ভাইয়ার মাধ্যমেই পূরণ করব, এই আশা থেকে ভাইয়ার কাছে আসছি।
পরিচয় হবে, কথাবার্তা হবে, আপনার হাতে হাত রেখে আরো গাছ লাগে, আমার এলাকাটাও সুন্দরভাবে চারিদিকে সবুজ শ্যামল আমাদের যে বাংলাদেশ, সেটা যাতে নিজের হাতে পূরণ করতে পারি। সারা জীবন তো দেখছি, এবার ভাইয়ের হাত ধরে সুন্দরভাবে গাছটা রোপণ করব।
হুম।
ভাইয়া অনেক গাছ লাগাইছে, সে বারো লক্ষর অধিক গাছ লাগাইছে। আমরাও চেষ্টা করব যে আমরা কতদূর কিভাবে কি পারি, এটাই আর কি।
তো দর্শক মন্ডলী, আমরা ভাইয়ের কথা শুনলাম। ওনারা যশোর যশোর হচ্ছে অগ্রণী ব্যাংকে চাকরি করেন। তো ওনারা আমাদের অফিসে আসছেন, ঢাকা অফিসে। তা তাই আমি আপনাদের ওনাদের কিছু অনুভূতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম।
দর্শক, আমাদের সম্মানিত ক্লায়েন্টের এক্সপেক্টেড ডিমান্ড অনুযায়ী আমরা ডিজাইনটি করেছি। ক্লায়েন্ট একটি খোলামেলা ইউনিক আউটলুক চেয়েছিলেন। একটি বাড়ি শুধু ইটকাঠ পাথরের তৈরি দেয়াল নয়, বাড়ির সাথে জড়িয়ে থাকে একটি পরিবারের আবেগ। তাই Green Architect সবসময় ক্লায়েন্টের চাওয়াকেই প্রাধান্য দেয়। আমাদের এফিশিয়েন্ট আর্কিটেক্ট টিম তেরোশো বত্রিশ স্কোয়ার ফিট ফ্লোর এরিয়া বিশিষ্ট এই পাঁচতলা building টি খুব মডার্ন ওয়েতে ডিজাইন করেছেন। ডিজাইন শেষে যথাসময়ে ক্লায়েন্টকে বইটি হ্যান্ড ওভার করা হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এখন আপনাদের এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি দেখাবো। দর্শক, এটা আমাদের বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর। এন্ট্রি ওয়ে দিয়ে এসেই এখানে আছে একটি গ্যারেজের স্পেস, তারপরে আছে সিঁড়ি এবং লিফটের স্পেস। গ্রাউন্ড ফ্লোরের একটি পোর্শনে গোডাউন ডিজাইন করা হয়েছে। ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্ট নিজের জন্য একটি ইউনিট ডিজাইন করেছেন, যেখানে আছে চারটি বেডরুম। দুটি বেডরুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বারান্দা। এছাড়াও আছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, আছে কিচেন। কিচেনের সাথেও রাখা হয়েছে একটি বড় পরিসরের বারান্দা এবং একটি কমন টয়লেট। এই বিল্ডিংয়ের টিপিক্যাল ফ্লোরগুলিতে দুইটি করে ইউনিট ডিজাইন করা হয়েছে। প্রতিটি ইউনিটে আছে দুইটি করে bedroom, drawing cum dining space, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন এবং বারান্দা। এই বিল্ডিংয়ের রুফটিও খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Architect এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।